কালী, আমি Kali. Welcome to back to channel Susantopuja. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। মানে গেছিলাম একটু দোকানে, দোকানে থেকে এসে দেখি পূজা ঘরে নেই। আর মার কাছে এদিকে আবার জিজ্ঞেস করেছিলাম, মা ছিল বললো কি পূজাকে ডেকে নিয়ে গেছে, মানে জ্যাঠা জ্যাঠা কি জন্য ডাকিছে জানি না, সেটা সঠিক। আর এই সুযোগে একটা প্র্যাঙ্ক ভিডিও বানাবো ওর সঙ্গে। অনেকদিন প্র্যাঙ্ক ভিডিও বানানো হয় না ওর সঙ্গে, আর ওর সঙ্গে ঝামেলাও করা হয় না, মানে ঝগড়াঝাটি তো করাই হয় না। তা আজকে হচ্ছিল ওর সঙ্গে ঝগড়াঝাটি করবো। আর দেখতে থাকো বন্ধুরা। আর মোবাইলটা পুরো সেটিংটা করি, তারপর ও কখন আসে। বন্ধুরা মোবাইল পুরো সেটিং হয়ে গেছে, আর ও কখন আসে সেই ইন্তজারে থাকি, কখন আসে। অনেক সময় গেছে, মানে আমি ঘরে এসে দেখি ও দেখতে পাচ্ছ জানলা খুলে দেখবো কি করছে, মানে জানলা দিয়ে ওই জ্যাঠাদের যদি জানলা খোলা থাকে আর আমাদের রুমের থেকে সব দেখা যায় কি করছে কি না। ঠিক আছে গাইস দেখতে থাকো, আর জানলাটা খুলে দেখি কি করছে ও। দেখতে থাকো, আর এটা একটু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। তো গাইজ ও খাওয়া দাওয়া করছে, কি যেন খাচ্ছে, মানে লুচি টুচি কুচি বানাইছে, বানানো মানে খাওয়া দাওয়া করছে। আর দেখি কোন সময় সে খাওয়া দাওয়া করে। ঠিক আছে গাইজ দেখতে থাকো। আর আমি এখানে চুপচাপ করে বসে থাকি কখন আসে। ওই রকম মুগুর, অনেকদিন ওরে মুগুর দেওয়া হয় না।
Approximately ten hours later.
দরজা খোলো। তুমি জানলা দিয়ে হুক মেরে কথা বললে না কেন আমার সাথে? ধরো
কি নিয়ে আসো তুমি?
লুচি ঘুগনি, লুচি আর ঘুগনি।
হুম, লুচি ঘুগনি খাবো আমি।
হুম হুম কেন?
হুম, তোমার নিয়ে বলেছিল খাওয়ার কথা তোমার?
হ্যাঁ, যে সাথে এসে ডাক দিল, নিচে গেলাম, তারপর বললো লুচি ঘুগনি খা, বানালাম, দিদিকে সাথে বানালাম, বানাই খেতে আসলাম, তোমাকে পাঠিয়ে দিয়েছে।
হুম, আমি খাবো না তো, চলো বাল খালি আমার।
কেন? তুমি সারা সন্ধ্যার সময় বিকেল বা দোকানে যাও, রাত্রে বাড়ি ফেরো। আমার সময় বললেন যে তুমি কি খাইছো আমার জন্য আনতে হবে।
হুম,
কই আমি
কি চোখে কি অত ভালোবাসা দেখাতে হবে না আমার পর, বুঝেছো?
ধরো।
তুমি সরা তো, খাবো না। তোমার তোমার বলেছে তুমি খাও, তুমি বারবার খাও, আমি খাবো না। আবার দিয়ে না স্যার, একটু আগে খাওয়া দাওয়া করে আসলে আবার এখানে এসে খাচ্ছ? হ্যাঁ, পেট ভরেনি মনে হচ্ছে তোমার।
হুম
না না আমি খাবো না, স্যার খাতে হবে না মানে।
আমার খাওয়া হয়ে যাচ্ছে না।
অল্প একটু খাও না,
না না আমি খাবো না স্যার,
দেশে ডাক দেবো আমি,
ডাকো যাও। উনি আমার জন্য লুচি খাচ্ছে আর আমি খাওয়ার জন্য।
জোর করবো গায়ে পড়বে।
হ্যাঁ না আমি খাবো না।
আরে খাও না, একটু খাও
হুম
খাও।
না, তোমার আমি যে সময় বাইরে যাই সে সময় তোমার এসে ঘরে দেখি না কি জানি বলো।
আচ্ছা তোমারই যে ডাক দিয়েছে আমি যাবো না, আমি যাবো না।
হুম তোমার অত মিষ্টি কথা বলতে শুনতে চাই না, আমি বলে দিচ্ছি।
হায় ভগবান,
তোমার অত মিষ্টি কথা আমি শুনতে চাই না। আমি যে সময় আমি ঘরে থেকে বেরোই সেই সময় তুমি চলে যাও কি জন্য? হুম
আমার কথা শোনো।
না, তোমার কথা আমি কোনো কথা শুনতে না।
আচ্ছা শোনো তো, কেমন ছিল ভগবান,
একটু ভালো হয়নি,
ডাক দিয়েছে জেঠা, আমি কি করবো?
পেট ফিরে কথা বলবি না, একদম কথা বলবি না।
আজকে সব করছে ঝগড়া করার?
হুম
আজকে সব করতে ঝগড়া করার?
অনেকদিন করলাম মার গুঁতো খাও না আমার কাছে, অনেকদিন খাও না।
না আজকে সব করতে তোমার ঝগড়া করতে। চলো খেয়ে নেই, ভাত খাবো না?
তোমার খিদে লাগে? তুমি একটু আগে খাওয়া দাওয়া করেছো, আমার খিদে লেগে গেছে? হ্যাঁ
দুই খেয়ে নিয়েছিলে, দুই খেয়ে দুই খেয়ে নিয়ে চলে আসছে। আমাকে দিয়ে দাও,
আমি তো বলছি খাবো না তো।
আমি বানাইছি, আমাকে তো খাও।
আমি এখন যাচ্ছি রাস্তায়, রাস্তায় চলে যাচ্ছি আমি।
এই
ওই না আমি পারবো না, হ্যাঁ পারবো না।
প্লিজ
আমি তোর সঙ্গে আমার কথা বলতে, তোমার সঙ্গে আমার কথা বলতে ইচ্ছা করে না জানো।
তো বিয়ে করছো কেন?
হ্যাঁ
বিয়ে করার সময় মনে ছিল না আমার সাথে কথা বলতেছে কেন?
তোমার সঙ্গে ভালো লাগে না, ভালো লাগে না তোমার, আমার দেখতেই ভালো লাগে না, দেখতেই ভালো লাগে না।
ভীষণ তোমাকে আমার দেখতে ভালো লাগে না। কার আছে তুমি?
সে লক্ষ্মী বেশি তেরা কাঁচা আমার ওজন দিয়ে।
আয়না দেখো তোমার চেহারাটা, আয়না দেখো।
হ্যাঁ
শোনো আমার কথা শোনো, একটু জিনিসের রাগারাগি করলে হয় বলো?
না, তোমার কোনো কথাই শুনতে চাই না, আমি কোনো কথা শুনতে চাই না।
ফোনটা দাও,
ফোন দিয়ে আইছি, আমার প্রেমিকার দিয়ে আইছি ফোন।
কার দিয়েছো? ভালো হয়েছে।
না তুমি মাংস খেয়ে আমার জন্য লুচি আর ঘুগনি নিয়ে আইছো? হ্যাঁ হ্যাঁ কেন আমি এই জানালাতে দেখলাম পুরোপুরি সবকিছু দেখেছি।
কে বলেছে মাংস হয়েছে? কে বলেছে? আমি নিজের হাতে রান্না করেছি, ওইটা নিজের হাতে রান্না করেছি। সবাই ডাক দিয়েছে, আমি গেছি বাড়ি রান্না বাড়া সেরে আমি ওই বাড়ি গেছি। যার পরে দিদি বললো, দাদা বললো তুই রান, রানলাম, রেঁধে বেড়ে সবাই খাতি মাতি দিয়ে খাওয়াই টাই আমি খেয়ে চলে আসলাম, তোমায় নিয়ে আসলাম।
হ্যাঁ যা তো আমার তোর কথা শুনতে ইচ্ছে করছে না।
আর তুমি তো
তাহলে আমার পুরো দিমাগটাই খারাপ করে দিবি তুই। এক জায়গাতে কাশলি পরে দিমাগ খারাপ করিস। হ্যাঁ বুদ্ধাই
ওরে মারে, উফ উফ, দেবো তোমার আমি এরকম এরকম দেবো, কেমন লাগে?
কি দেবা? কিরম লাগে কিরম লাগে কিরম লাগে কিরম লাগে কিরম লাগে
কিরম লাগে? কিরম লাগে? কিরম লাগে? কিরম লাগে?
কিরম লাগে?
ওরে মা,
কা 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 হুম কা কা কোনো কথা কম না কা কা কবিরে কা আমার জন্য লাগে না না? হ্যাঁ
আমার কি লাগবে না? আমার ভাবতে হয়েছে কালে মা আমারে
গলা টিপে ধরবো, গলা টিপে ধরবো, বুঝতে পারছিস? হ্যাঁ তুই আমার গায়ে হাত তুলিস
এবার চিনিস, এবার চিনিস, এবার চিনিস, ওগুলো কেন মানে ওখানে মানে ফেলা দিলে কেন? দূরে গেছে
ক এত মুখ টিপে এত
তোমার দেবো নিজে এরকম এরকম কেমন লাগছে না? হনুমানের মতন লাগছে পুরো।
তোমার কিছু বলতে লাগছে? হ্যাঁ
কোথায় যাচ্ছ তুমি? আমি যাই দেবো না, আমি যাই দেবো না, আমি দেবো না, আমি দেবো না, না আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো না।
হ্যাঁ স্যার
শোনা, আমার গায়ে এখন ভালো করছি, আমি দেবো না, আমি দেবো না যাচ্ছি
স্যার আমি রাস্তায় ছিলাম, রাস্তায় ভালো ছিলাম, ঘরে এসে আমার মুখ টুক পুরো খারাপ হয়ে গেছে, আর আমি ঘরের ভিতরে ভালোই লাগছে না।
না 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 না, আমি যাবো না, আমি যাবো না, মানে আমি তুমি যাতে দেবো না, আমি দেবো না।
হ্যাঁ
আবার কোথায় যাবা তুমি? রাস্তায় বেরোয় গেছে দেখা করছো বা দেখা করা মানে
কি দেখা করাবি? কি দেখা করাবি? কি দেখা করাবি? কি দেখা কি
আমার খুব ইয়ে গেছে না, খুব ইয়ে গেছে, খুব ইয়ে গেছে তোমার। ফালতু ফালতু মারামারি করছো তুমি আমার সাথে।
এই কর খুলে কর
ভালো হয়েছে, আবার করে ফেলেছি, সব কিছু ফেলে দেবো, সব কিছু, সব কিছু ফেলে দেবো। আমার এখানে না শুধু শুধু আমার গায়ে হাত দিবে না তুমি, শুধু শুধু গায়ে হাত দিবে না, তোমার দেবো শেষ করে।
কেন কেন এত ঠাস ঠাস করে মার দেবো আমার এত সুন্দর চুল ছিল, কত বেনি করা ছিল, তুই বেনি মেনি সব পুরো খুলে দিছিস। হ্যাঁ
শেষ করে দাও ভিডিওটা। যাবো না নিয়ে কোনো জায়গায়,
ওঠ তাহলে, ওঠ ওঠ।
আমি যাবো না কোনো জায়গায়, আমি কোনো জায়গায় যাবো না নিয়ে।
তো গাইস কেমন লাগলো পূজাকে সঙ্গে প্র্যাঙ্ক করে? পূজার সঙ্গে প্র্যাঙ্ক করেছে, খুব সুন্দর করেছে একদম।
ও তুই আজকে প্রাণ করতেছিস, আজকে প্রাণ ভিডিও করতেছিস তুমি? হ্যাঁ, আজকে প্রাণ ভিডিও করছো আমার সঙ্গে তুমি?
তাই এইটাই তো সুযোগ পাইছিলাম, তুমি জায়গাদের ঘরে গেছো আর
কেন কি মজা পাও এসে আমার সাথে সব করে, কি মজা পাও তুমি? হ্যাঁ,
ভালো লাগে, খুশি লাগে, খুশি লাগে তোমার সঙ্গে ঝগড়াঝাটি করতে খুব ভালো লাগে। আর কিরকম লাগছে, কিরকম লাগছে?
ফোনটা নামাও আগে। না কেন কেমনটা নামাও আগে।
তো গাইস দেখতেই পারলো পূজার সঙ্গে কিরকম করলাম। পূজা তো পুরো কান্না করতেছে, আর চুলের মোটা মোটা খুলে একদম বেকায়দা করে ফেলছে। আর পূজা তো মানে বুঝতেই পারি না কোথায় সেট করেছি। আমার যে পুরোনো জায়গায় সেটিং করি মোবাইল, আমার ওই একই জায়গা, মানে পূজা অতটা বুঝতে পারে না, পুরো সেম একদম, মানে ঢেকে ঢুকে রাখি, ও টেরই পায় না। আর দেখাতে পারতো মানে আসেই দেখতে পেলো কত সুন্দর আমার সঙ্গে কথা বলছে, কি করছে। আর আমি ওর সঙ্গে মানে নিজেই মানে যাইছি ওর সঙ্গে ঝগড়াঝাটি করলাম। আর তো গাইস ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও, আর ছোট ভাইরা একটু সাপোর্ট করো। তো টাটা, বাই বাই।